দেখো বর্তমানে দু হাজার পঁচিশে সবাই ইউটিউব চ্যানেলে Monetization পেয়ে যাবে, ঠিক আছে? তো Monetization পেতে হলে বর্তমানে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন সেগুলো দেখো, আমি স্ক্রিনশট দিয়ে দিলাম তোমাদেরকে, এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম কি কি দরকার। লং ভিডিওর ক্ষেত্রে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার Subscriber লাগে, ঠিক আছে? আর শর্ট ভিডিওর ক্ষেত্রে কি হয়, শর্ট ভিডিওর ক্ষেত্রে এক হাজার Subscriber আর দশ মিলিয়ন ভিউজ লাগে, ঠিক আছে টোটাল। অনেকেই কি করো, অনেকেই একটু ধোকা খেয়ে যাও, মানে ভুলে যাও যে কি লাগে। দেখো অনেকেই ভাবো যে এক হাজার লং ভিডিওর ক্ষেত্রে কি হয়, এক হাজার Subscriber, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর টেন মিলিয়ন ভিউজ তোমরা ভাবো, কিন্তু এখানে দেখো অর দিয়ে লেখা আছে, অর মানে এক হাজার Subscriber তো লাগবেই, চার হাজার ঘন্টা watch time or ten million views, মানে কি টেন মিলিয়ন ভিউজ বা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এই দুটোর মধ্যে একটা কমপ্লিট হলেই তুমি Monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এবার দেখাবো, দেখো ইউটিউব Monetization এর জন্য কি কি বলতে চাইছে তোমাদেরকে। দেখো আমি গুগল গুগলে একটু ক্রোম ব্রাউজারটা খুলি। দেখো আমি ক্রোম ব্রাউজারটা খুলছি, যে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই, তোমরা দেখো। দেখো ক্রোম ব্রাউজারটা খুললে কি হবে, দেখো আমি ক্রোম ব্রাউজারটা খুললাম, ওপেন করছি, এই ওপেন করে এখানে সার্চ করব কি, দেখো ইউটিউব, সরি দেখো YouTube YouTube monetization policy, sorry policy policy দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ দেখো দু হাজার পঁচিশ পঁচিশ দেখো ইউটিউব এটা সার্চ করবে, ঠিক আছে, ইউটিউব Monetization পলিসি দু হাজার পঁচিশ। এবার তোমরা থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে দেখবে যে তোমাদের ডেস্কটপ সাইট করা আছে কিনা, যদি না থাকে তো করে নেবে ডেস্কটপ সাইটটা, ঠিক আছে? তো দেখো ডেস্কটপ সাইটটা করে নেবে, ডেস্কটপ সাইট করে নেওয়ার পর তোমার এই যে সেকেন্ড নাম্বারটা তুমি ক্লিক করবে, সেকেন্ড নাম্বারে ক্লিক করলে দেখো সেকেন্ডটা ক্লিক করলে, ক্লিক করার পর এই যে তুমি এটা ধরো ইংরেজিতে আছে, ইংলিশ ইংলিশে আছে, সেহেতু অনেকেই তো ইংলিশ বুঝতে পারো না, তো বাংলাতে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা সব ইংলিশে আছে, তো বাংলা যদি করতে যাও তাহলে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করো, স্ক্রল ডাউন করলে দেখবে এই যে স্ক্রল ডাউন করলে তোমরা দেখো এই যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ যেটা আছে, এই যে ল্যাঙ্গুয়েজ, থামো দেখাচ্ছি, এই যে এই যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক করবে যে তোমাদের যে ভাষা সেই ভাষাটা তোমরা সিলেক্ট করে নেবে। বাংলা হলে বাংলা, হিন্দি হলে হিন্দি, ইংলিশ হলে ইংলিশ, ঠিক আছে। আমি বাংলাটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখো পুরোটাই সব কিছু বাংলা হয়ে গেল। এবার দেখো এখানে কি কি বলতে চাইছে, ইউটিউব Monetization যখন অ্যাপ্লাই করতে যাবে তখন কি কি ইউটিউব চেক করবে। দেখো মূল থিম, মূল থিম মানে কি, তোমার তোমার ইউটিউব তোমার বিষয়টাকে, তোমার যে ক্যাটাগরিটা, তোমার ভিডিওটা যেন মানে একটা ক্যাটাগরির ওপর চলে, ঠিক আছে। মূল থিম, সব থেকে বেশি দেখা ভিডিও, মানে তোমার ভিডিও যে ভিডিওটাতে বেশি ভিউজ হচ্ছে সেই ভিডিওটাতে কী করবে ইউটিউব বেশি, মানে যে ভিডিওটাতে তোমার বেশি ভিউজ হচ্ছে সেই ভিডিওটাকে অ্যানালাইজ করবে ইউটিউব, মানে বেশি দেখবে, মানে চেক করবে যে রি কন্টেন্ট আছে না রিইউজ কন্টেন্ট আছে, এইসব জিনিসগুলো তোমার চেক করবে, ঠিক আছে। তারপর বলে দিচ্ছে লেটেস্ট ভিডিও, মানে তোমার ভিডিও যেটা নতুন ভিডিও, যেটা তুমি ভিডিও আপলোড করেছো সেই ভিডিওটা চেক করবে, ঠিক আছে। তারপর বলছে দেখার সময়ের সবচেয়ে বেশি, দেখার সময়ে সবচেয়ে বেশি গুরুত্ব। তারপর কি বলছে, দেখার সময়ের সবচেয়ে বেশি অনুপাত, মানে কোন ভিডিওতে বেশি ভিউজ এসছে সেই ভিউ সেই ভিডিওটার অনুপাতটা দেখবে, ঠিক আছে। ভিডিও মেটা মানে শীর্ষক, অর্থাৎ তোমার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে, এগুলো দেখবে। চ্যানেল সম্পর্কে বিভাগ, দেখো চ্যানেল সম্পর্কে বিবরণ, মানে এখানে কি বলেছে, তোমাকে চ্যানেল সম্বন্ধে বিবরণ দিতে বলেছে, মানে চ্যানেলের সম্পর্কে বিভাগ, অর্থাৎ তুমি চ্যানেলের ডিসক্রিপশান ডেসক্রিপশান দিবে। তুমি ডেসক্রিপশান কেমন দিবে, হয় তোমার সম্বন্ধে বললে তুমি কি টাইপের ভিডিও বানাচ্ছ এইসব ডেসক্রিপশান দিবে, ঠিক আছে। তারপর তুমি এখানে যাবে, দেখো এই যে এখানে এক নজরে এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু ই করো, এই দেখো স্ক্রল ডাউন করলাম, এই যে শর্টের ক্ষেত্রে দেখো এইখানে আরেকটু যাই, একটু যাই, এই দেখো এটা সম্পর্কীয় দেখার সময়, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখো কি বলছে ইউটিউব, কি বলে দিচ্ছে দেখো, ভালোভাবে একটু পড়ে নাও। দেখো ব্যক্তিগত ভিডিও, ব্যক্তিগত ভিডিও মানে কি, তুমি যে ভিডিওটাকে প্রাইভেট করে রেখেছো সেটা কিন্তু ইউটিউব তোমার চ্যানেলে তোমার ইসে ভিউজ গণ্য করবে না বা ওয়াচ টাইম গণ্য করবে না, ঠিক আছে। তারপর বলছে তালিকাযুক্ত নয় এমন ভিডিও, মানে তুমি যে ভিডিওটাকে পাবলিক করোনি, আনলিস্ট করে রেখেছো, সে ভিডিওটাকেও গণ্য করবে না ইউটিউব, ঠিক আছে। তারপর বলছে যে মুছে দেওয়া ভিডিও, অর্থাৎ তুমি যে ভিডিওটাকে ডিলিট করে দিয়েছো সেই ভিডিওটাও ইউটিউব গণ্য করবে না। সেই দেখা গেলো তুমি একটা ভিডিও আপলোড করেছিলে, ওই ভিডিওতে ভিউজ ভালো এসছে, দিয়ে তুমি কি করেছো ওটাকে ডিলিট করে দিয়েছো, ওটাকে কি করবে ইউটিউব, মানে ওই ইটা গণ্য করবে না ভিউজটা, ঠিক আছে, বা ওয়াচ টাইমটা বা এঙ্গেজমেন্টটা। তারপর বলছে যে বিজ্ঞাপন ক্যাম্পেন অর্থাৎ ক্যাপশন, অর্থাৎ বিজ্ঞাপন ক্যাপশন কি, তোমার দেখো তুমি কোনো বিজ্ঞাপনের মাধ্যমে তোমার ভিউজে তুমি কোনো গুগল ক্রোম বা কোনো কিছু থেকে তুমি ভিউজ এনে নিয়েছো, ওটা কিন্তু গণ্য করবে না ইউটিউব, ঠিক আছে। তারপর বলছে যে ইউটিউব শর্টস, ইউটিউব শর্টের ভিউজ ভিউজটাকে গণ্য করবে না, ঠিক আছে। তারপর বলছে যেসব লাইভ স্ট্রিম তালিকাযুক্ত নয় মুছে ফেলা হয়েছে ভিআইডিতে চরিত্র অনুযায়ী পরিবর্তন। দেখো যেসব ভিডিও, যেসব মানে তুমি লাইভ করছো, লাইভটাকে লাইভটাকে পাবলিক করোনি, মানে আনলিস্ট করে রেখেছো বা প্রাইভেট করে রেখেছো, ওগুলোকে কি তুমি যতক্ষণে লাইভ করো না কেন ওগুলো গণ্য হবে না তোমার, ঠিক আছে। তো ওগুলোর ভিউজ বা ওয়াচ টাইমটা গণ্য হবে না, ভিউজটা গণ্য হবে না, ঠিক আছে। তারপর বলছে যে দেখো শর্ট, ব্যক্তিগত শর্ট ভিডিও, এটা তো বললামই আগে তোমাদেরকে, তালিকাভুক্ত নয় এমন শর্ট ভিডিও। দেখো শর্ট ভিডিওর ক্ষেত্রে কি হবে, দেখো শর্ট ভিডিওর ক্ষেত্রে কি বলছে, দেখো শর্ট ভিডিওর ক্ষেত্রে তোমাদেরকে কি বললাম, ব্যক্তিগত শর্ট ভিডিও মানে যেটা প্রাইভেট করে রেখেছে শর্ট ভিডিও, সেই ভিডিওটাকে ইউটিউব গণ্য করবে না, ঠিক আছে। দেখো তালিকাভুক্ত নয় এমন শর্ট ভিডিও, তালিকাভুক্ত নয় অর্থাৎ তুমি যে ভিডিওটা শর্ট ভিডিওটা আপলোড করেছো আনলিস্ট করে রেখেছো ওটাও না। দেখো মুছে দেওয়া শর্ট ভিডিও মানে ডিলিট করে দেওয়াটাকেও গণ্য করবে না। বিজ্ঞাপন ক্যাপশন, এটা তো বলেছি আগে। এবার দেখো শর্ট ভিডিওর ই কীভাবে নিবে, শর্ট ভিডিওর ভিউজটাকে কীভাবে কাউন্ট করবে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমি ব্যাকে চলে গেলাম, ওয়াইটি স্টুডিওটা খুললাম। ওয়াইটি স্টুডিওটা খোলার পর দেখো আমি কন্টেন্টে গিয়ে কন্টেন্টে গিয়ে যেটা আমার শর্ট ভিডিও, দেখো আমি একটার ওপর ক্লিক করছি, এটার ওপর ক্লিক করলাম। দেখো এটার ওপর ক্লিক করে ভিডিও পারফরমেন্সে গেলাম। পারফরমেন্সে যাওয়ার পর দেখো এখানে দেখো ভিউজ কত এসছে, দেখো পাঁচশো তিরানব্বইটা, পাঁচশো তিরানব্বইটা ভিউজ এসছে, কিন্তু এই পাঁচশো তিরানব্বইটা গণ্য হবে না। কটা গণ্য হবে দেখো এঙ্গেজমেন্টে যাই, এই দেখো এঙ্গেজড ভিউজ, এঙ্গেজড ভিউজ এটা গণ্য হবে, মানে তোমার পাঁচশো তিরানব্বইটা ভিউজ এসছে আমার, তো গণ্য কটা হচ্ছে এই দুশো এইটা, ঠিক আছে।
তো এই হচ্ছে তোমাদের মানে Monetization টুল, ঠিক আছে। এবার দেখো Monetization তো সবাই পাবে, কিন্তু মনিটাইজেশনের এই জিনিসগুলো তো তোমাদেরকে পূরণ করতেই হবে। এমন নয় যে তোমাদেরকে হয়তো ভাববে যে না আমি মানে তাড়াতাড়ি করে নেবো, তাড়াতাড়ি হয়। অনেক youtuber আছে যারা এক মাসে ইউটিউব চ্যানেলকে Monetization করেছে, কিন্তু ওরাও সেরকমভাবে দিমাগ লাগিয়ে কিন্তু ভিডিও করেছে। এবার তোমাদেরকে তোমার মতো করে, মানে তুমি যেটা পারবে সেই মতো করে তুমি ভিডিও আপলোড করো, বা ভিডিও সে তুমি মতো ভিডিও বানাও, আর ভিডিওকে একটু তাগড়া করো, মানে কন্টেন্টটাকে একটু ভালোভাবে করো যাতে মানুষ স্বচ্ছতা দেখতে পায়, মানে দেখতে। আর থাম্বনেল আর টাইটেল ডেসক্রিপশন এগুলোকে ফোকাস করো, দেখো ভিডিও ভাইরাল হবে, আর ওয়াচ টাইম ইটি সাবস্ক্রাইবার সব খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, চ্যানেল Monetization হয়ে যাবে। ওকে ভাই, ভিডিওটা দেখতে একটু একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর একটু শেয়ার করে দিও। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।